হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koel. আজ হাইল্যান্ডসের আরও একটি এক্সাইটিং ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকের এপিসোডটা হবে একদম স্পেশাল, কারণ এই পর্বতে আমি তোমাদেরকে নিয়ে যাব একটা ক্রুজের জার্নিতে। তো অবশেষে আমাদের বাস এসে পৌঁছে গেছে সেই গন্তব্যে। চারপাশের সৌন্দর্যটা দেখছো, একেবারেই অবর্ণনীয়, ঠিক যেন পোস্ট কার্ডের মতো দৃশ্য। সামনে ঝকঝকে জলের ধারা, পাশে ছোট ছোট গ্রাম আর সবুজ পাহাড়ের সারি। এই জায়গাটা কিন্তু একটি বিশেষ জায়গা। এটি হচ্ছে ক্যালেডোনিয়ান ক্যানেলের লক সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে ছোট নৌকা বা বোটগুলো ওপরের দিক থেকে নিচে, আবার নিচের দিক থেকে উপরে ওঠানো নামানো হয়। আসলে জলের স্তর নিয়ন্ত্রণ করেই এই কাজটা করা হয়। এখন এখান থেকেই শুরু হবে আমাদের ক্রুজ ভ্রমণ। কিন্তু শিপে ওঠার আগে আমাদের দিতে হলো একেবারে লম্বা লাইন। অনেক মানুষ আজকে এসেছে এই ভ্রমণের আনন্দ নিতে। একদিকে জলের গন্ধ, অন্যদিকে পাহাড়ের হাওয়া। লাইন দেওয়ার মাঝেও মনে হচ্ছিল অপেক্ষাটা একেবারেই সার্থক হতে চলেছে। এই ক্রুজটা নিঃসন্দেহে এক অন্যরকম অভিজ্ঞতা হতে চলেছে। তো বুঝতেই পারছো, আমরা শিপে উঠে পড়েছি। আর উঠেই যে দৃশ্যটা চোখে পড়ল সেটা সত্যিই ভাষায় বোঝানো কঠিন। যতদূর চোখ যায় শুধু জল আর জল, আর দুপাশে সবুজে ঢাকা পাহাড় মাথা তুলে দাঁড়িয়ে আছে, যেন পাহাড়গুলো পাহারা দিচ্ছে এই হ্রদটিকে। আকাশটা মেঘলাই ছিল, কিন্তু সেই মেঘের আড়াল থেকেও সূর্যের আলো যখন একটু একটু করে পড়ছে জলের ওপর, তখন যেন রূপোর আস্তরণে ঢেকে যাচ্ছে পুরো লেকটা। একটু এগিয়ে এসে দেখতে পেলাম সামনের দিকটা, যেখানে ক্যাপ্টেন বসে আছেন আর চালাচ্ছেন এই বিশাল ক্রুজটা। সামনের দিকেও সেই অসীম জল, দুই পাশে উঁচু উঁচু পাহাড়, এ যেন এক মায়াবী দৃশ্য। সত্যি প্রকৃতির এই খেলায় মন হারিয়ে যায়। চারপাশে সবাই বসে উপভোগ করছে দৃশ্য, কেউ ছবি তুলছে, কেউ শুধু নীরব হয়ে তাকিয়ে আছে জলের দিকে। লকনেস নিয়ে তো কত গল্প, কত কল্পকাহিনী শোনা যায়। হয়তো সেই বিখ্যাত লকনেস মনস্টার বা নেসি ঠিক সামনে কোথাও লুকিয়ে আছে। এই ভাবনাটা মনে আসতেই রোমাঞ্চটা আরও বেড়ে গেল। যদিও আজকের দিনে কেউ দেখল না, কিন্তু রহস্যটা থেকেই গেল। আর সেই রহস্যই এই লেকটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
পিছনের দিকটা তাকালে দেখা যাচ্ছে ক্রুজের তৈরি সাদা সাদা ফেনার রেখা, যেন জলের বুক চিরে এগিয়ে যাচ্ছে একটা ছোট্ট শহর। ঢেউগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, আর সেই ছড়িয়ে পড়া ঢেউ যেন পাহাড় আর আকাশের সঙ্গে মিলেমিশে এক অদ্ভুত সুর সৃষ্টি করেছে। এখান থেকে প্রতিটি দৃশ্য ক্যামেরায় ধরা অসম্ভব, তাই আমরা শুধু চোখের সামনে এই সৌন্দর্যকে উপভোগ করি। জলের রং, পাহাড়ের রূপ, সব কিছু মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। আজকের ক্রুজের এই একটা ঘন্টা আমার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। দেখলাম Scotland এর অপরূপ সৌন্দর্য। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর লাইক শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, নেক্সট ভ্লগ নিয়ে আসছি খুবই দ্রুত, তাই সঙ্গে থেকো Wings of Koel-এর।